পর্ব। এখানে আর অল্প অল্প সময়ের মধ্যে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
ওখানে কি ঘর ভাঙিয়ে নেওয়ার কথা লিখে দেওয়া আছে নাকি? যদি না মনে করেন আমাদের লোকরা দিয়ে আমরা লিখে দিছি, কখন ওরা ভেঙে নিছে।
আরেকটা বিষয়, বক্তা যদি আর কুমারখালীর দ্বিতীয় বক্তা যদি আর মাদক সম্পর্কে না বলেন, ইতিমধ্যে এটা আমরা নোট করে নিব আপনি বললে।
এজেন্ট এবং প্রিজাইডিং অফিসার যারাই সিলেক্ট হচ্ছে তারা রাজনৈতিক প্রভাবমুক্ত কিনা, এর কিন্তু একটা তালিকা স্পষ্ট হওয়ার দরকার।
করছি কুষ্টিয়া রাজবাড়িতে মহাসড়কটা ছোট করে একজন বলেছে, তারপর আমি বলি, আপনি একটু তথ্য নিয়ে দেখেন যে গত এক বছরে এখানে কতগুলা ছিনতাই এবং ডাকাতির ঘটনা ঘটেছে।
জানাচ্ছি আজকের এই মতবিনিময় অনুষ্ঠানে আমার সঞ্চালক ইতিমধ্যে বলেছেন যে এখন উন্মুক্ত আলোচনা, আমি এই উন্মুক্ত আলোচনাটাকে একটু আরো বেশি কিভাবে মুক্ত করা যায়।
আশ্বস্ত করব।
আপনার কি ভয় আছে?
ভয় থাকলে অবশ্য
ভয় যদি থাকে ভয় বলেন। আর তারপরেও আমি কয়েকদিন যাবত এই অনুষ্ঠানটা করছি বিভিন্ন জায়গায় মতবিনিময় সভাটি। বিদ্যমান যে পরিস্থিতি আছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি, আমাদের যে সকল সামাজিক বিচ্যুতি আছে, যে সকল অপরাধ সংঘটিত।